সালামু আলাইকুম। এই যে সুপ্রিয় দর্শক, আজকে আবারও চলে আসলাম জয়পুরহাট জেলা। দর্শক, এটা জয়পুরহাট নতুন হাট, যে হাটটা বসে সপ্তাহে একদিন রোজ শনিবার সকাল আটটা হইতে বৈকাল চারটা পর্যন্ত। দর্শক, একটু মালের আমদানি দেখায়, জাহাঙ্গীর ভাইয়ের মাল এগুলা দেখেন, তাহলে আমদানি দেখলে মাথা নষ্ট। তো এই ভিডিওর উপরে জাহাঙ্গীর ভাইয়ের নাম্বারটা আমি ভাসিয়ে দেবো, যেহেতু জাহাঙ্গীর ভাই ব্যস্ত আছে, আজকে কথা বলা পারবো না। তাহলে কোনো ভাইয়ের খামারের উপযোগী মাল লাগে অবশ্যই জাহাঙ্গীর ভাইয়ের সঙ্গে ফোন দিয়ে যোগাযোগ করবেন, আমার বিশ্বাস নৈরাশ হবেন না, মাল পাবেন ইনশাআল্লাহ অবশ্যই। তাহলে একটু কোয়ালিটি দেখাচ্ছি যাতে কত আমদানি হয়েছে। তো নতুন কোন দর্শক আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব না করলে দর্শক আশা করছি তার সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটন বাজিয়ে দিবেন, আর সুন্দর একটা মূল্যবান মন্তব্য পাঠিয়ে দেবেন দর্শক, কেন যে আপনাদের জন্য প্রতিনিয়ত এই ভিডিওগুলো করিও সারি। এর সামনে মামা ভাগনাথ থেকে শুরু করলাম, তারপরে গুটি গুটি পাপা করে ভিতর দিকে ঢুকবো, প্রত্যেকটা এরকম বলদ জোড়ার দাম জানবো যে আজকে বলদ জোড়াগুলো বাজার দর কেমন যাচ্ছে। এটা হচ্ছে মামা, এটা হচ্ছে ভাগনা, মুনির ভাই নাম। তো মুনির ভাইয়ের নাম্বারটা স্ক্রিনে দিয়ে দেবো, যদি কোনো দর্শকের জন্য এরকম খামারের উপযোগী বলদ চান মুনির ভাইয়ের সঙ্গে ফোন যোগাযোগ করবেন, নৈরাশ হবেন না, পাওয়া যাবেন ইনশাল্লাহ অবশ্যই। কেন যে মুনির ভাই যথেষ্ট ভালো একজন মানুষ। সালাম আলাইকুম মুনির ভাই, আপনার থেকে শুরু করলাম ভিডিওটা, তারপরে ভিতর দিকে ঢুকবো নি।
ওয়ালাইকুম আসসালাম।
তো মুনির ভাই দেরি করবো না, যে দোয়াটা ধরে রাখছেন কেমন দাম চাচ্ছেন একটু বলতে হবে।
দুইশো দশ দাম।
দুই লক্ষ দশ চাওয়া দাম, কাস্টমারে কেমন দাম বলতেছে?
দুইশো দুই তিন।
দুই লক্ষ দুই তিন বলে। তো মুনির ভাই একটা আইডিয়া দিবেন, আজকের বাজারে কত টাকা হলে জোড়াটা বিক্রি করা যাবে?
আজকের বাজারে এই চার পাঁচ হলেই দিয়ে
চার পাঁচ হল দিয়ে দেবেন তাই না মুনির ভাই? হ্যাঁ, বাজারের উপর নির্ভর। মুনির ভাই যে এখানে একটা জোড়া আছে, হ্যাঁ, একটা ছয় দাঁত একটা চার দাঁত, এটা একটু বিক্রির দাম বলবেন, কত হলে বিক্রি করা যাবে?
ছয় দাঁত চার দাঁত। নব্বই হলে।
নব্বই, একশো নব্বই। দর্শক একশো নব্বই হলে মুনির ভাই দিয়ে দিবে। তো আগে নাম্বারটা বলবেন মুনির ভাই, তারপরে কোলা বলতে দাম জানবো নি।
Zero one nine nine four eight three three two three two.
Zero one nine nine four eight three three two three two. দর্শক এটা হচ্ছে মামা ভাগনার নাম্বার দিয়ে দিলাম। তো মুনির ভাই একটা জোড়ার দাম জানবো দর্শক, এই জোড়াটার দাম জানবো মুনির ভাইয়ের থেকে, যেহেতু মুনির ভাই বিশাল বড় সুটাম দেয় দর্শক, কাস্টমার দেখতেছে দাম দর করতেছে। তো মুনির ভাই ওই যে আপনার মামা বড় একটা জোড়া ধরে আছে, কাস্টমার দেখাশোনা দাম দর হচ্ছে
ওটার দাম হলো দুইশো চল্লিশ।
দুই লক্ষ চল্লিশ তাই না? ওটার বয়স কেমন আছে?
এটা নতুন জোয়ান।
দর্শক নতুন জোয়ান দুশো চল্লিশ মুনির ভাই বলছে, যেটা বলছে এটা হবে, কারণ মুনির ভাই ছোটো হলে ছোটো নয়, ব্যবসার দিক দিয়ে বড়, হয়তো একটু বয়সে ছোটো মনে হচ্ছে কিন্তু ব্যবসার দিক দিয়ে বড়। তো মুনির ভাই নাম্বারটা দিয়ে দিলাম, ভালো লাগে অবশ্যই ফোন দিয়ে আপনারা মাল কিনতে পারবেন, বিশ্বাস ঠকবেন না, নৈরাশ হবেন না ইনশাল্লাহ। আর এই হাটটাতে বলছি মাথা নষ্ট, এত বড়দের আমদানি হয়ে থাকে, আজকে বেচা বিক্রি একেবারেই নাই। সালাম আলাইকুম, কেমন আছেন? আজকের বাজারে কত টাকা দাম চাওয়া হচ্ছে এটার?
আরে এক দুশো দশ।
দুই লক্ষ দশ। কাস্টমারের দাম কেমন দিচ্ছে?
দাম আশি বিরাশি,
আশি বিরাশি দিচ্ছে। তো একটা বিক্রির দাম বলবেন, কত টাকা হলে বিক্রি করা যাবে এটা?
নব্বই হলে
নব্বই হলে হয়ে যাবে দর্শক, নব্বই হলে হয়ে যাবে আজকের বাজারে এটা।
মাশাআল্লাহ, সিংডালা ভালো আছে, কালারও ভালো আছে। দর্শক সিংডালা কালার দুটোটাই ভালো আছে। এই যে এখানে আমার আরেকটা মহাজন আছে, এটা হচ্ছে মানে মুনির ভাইয়ের, আপনি মুনির ভাইয়ের কে হচ্ছেন?
না না
নানা হচ্ছেন। দর্শক এটা মুনির ভাইয়ের নানা। আমি বলছি যেহেতু মুনির ভাইয়ের নাম্বার দিয়ে দিলাম, মানে সব মুনির ভাইয়ের কাজে এলাম, বুঝতে পারছেন? সব কালেকশন মুনির ভাই দেখতেছেন। তো যেহেতু মুনির ভাইয়ের নানা আর মুনির ভাই আমার ভাই, বন্ধু ভাই এক জিনিসই, সিংডালা যথেষ্ট ভালো আছে, বুঝতে পারছেন? কেমন টাকা দাম চাচ্ছেন বলতে হবে?
এটার দাম চাওয়া দাম নব্বই,
চাওয়া দাম নব্বই হাজার, কাস্টমারে কেমন দাম দিচ্ছে?
কাস্টমার দাম করে বিরাশি আশি,
বিরাশি আশি। একটা বেচা বিক্রির দাম বলবেন আজকের বাজারে কত টাকা হলে?
পঁচাশির নিচে হবে না,
পঁচাশির নিচে হবে না। দর্শক মুনির ভাইয়ের নানা, তো একটা কথা বলি, আপনার বয়সে চেংরা আছে মুনির ভাইয়ের থেকে। দেখেন আপনার লাতির দাঁড়িয়ে দেখেন, আপনার দাঁড়িয়ে কোথায় বলেন আছে? তো দর্শক তো দর্শক অবশ্যই আমার ভিডিওতে একটা কমেন্ট করবেন, আমি এই কমেন্টটা যেন এই নানাকে দেখাতে পারি যে নানা লাতির কি মিল আছে।
চাইলে দাঁড়ি নাতি।
দেখেন লাতির দাঁড়িয়ে দেখেন, দেখছেন রাতে হাসি তার নানার দাঁড়িয়ে দেখেন। তো এইরকম অবস্থা হয়ে গেছে আমাদের বাজারের। ভাইজান এই সিঙ্গেলটার দাম কেমন রাখছেন?
আর দাম চাচ্ছি একশো পাঁচ,
এক লক্ষ পাঁচ হাজার চাওয়া হচ্ছে, তাই না? কাস্টমারে কেমন দাম দিচ্ছে ভাই?
ওই দুই কম নব্বই,
দুই কম নব্বই, নব্বই দাম দেয়। দাঁত কয়টা আছে?
ছয় লাখ।
ছয় দাঁত। একটা বেচা বিক্রির দাম বলবেন আজকের বাজারে কত টাকা হলে মনে বিক্রি করা যেতে পারে এটা? বিরানব্বই। দর্শক ভাই যেটা লিগাল বললো বিরানব্বই টাকা হাজার টাকা হলে বিক্রি করবে ভাই। দেখছেন দর্শক, কোনটার দাম জানবো বলেন? চারোদিকে ভরপুর আমদানি কালেকশান। চাচা কত দাম চাচ্ছেন জোড়াটার? দুই লক্ষ দশ হাজার চাওয়া হচ্ছে, তাই না? কাস্টমারের দাম দিচ্ছে, কেমন দাম দিচ্ছে?
সত্তর বাহাত্তর
সত্তর বাহাত্তর পঁচাত্তর। দর্শক সত্তর বাহাত্তর পঁচাত্তর দাম দিচ্ছে। কোন দিকে যাই বলেন, চারিদিকে শুধু বলদ বলদ আর বলদ, যা আছে আছে, কিন্তু দাম জানা যাচ্ছে না। এই দুটো আপনার? ওরে দাদা। দর্শক তাহলে তো আজকে সব মুনির ভাইরাই কালেকশন করছে হাটে, তাহলে কার বলতে দাম জানি? এই দুটো একটা বিক্রির দাম বলবেন একবার, কত হলে বিক্রি করা যাবে?
ভাই এটা বিশের নিচে হবে না, দুশো বিশের নিচে হবে
দুশো বিশের নিচে হবে না, তাই না? মার্শাল্লাহ। দর্শক তবে কালারটা খুব ভালো আছে, তাই না?
হ্যাঁ কালার ভালো
এটা খামারের উপযোগী, দুশো বিশের নিচে হবে না। মার্শাল্লাহ মার্শাল্লাহ। তো দাঁত কেমন আছে একটু বলবেন, বয়স?
ভাই, দাঁত এটা এটা ছয় দাঁত, এটা আট দাঁত।
ছয়টা তো আটটা। দর্শক সামনে থেকে একটু দেখায় মাথাটা। ও কালার দর্শক, কালার দেখে মন শান্তি। ঠিক আছে দর্শক, কালারটা খুবই ভালো। এটা হচ্ছে মুনির ভাইয়ের কালেকশন দেখানোর চেষ্টা করলাম। এই যে হাড্ডি সার
জয়পুরে মাটিতে এক জোড়া গরু
কত?
খুব তো ভালো আছে না তাই তো
দুইশো পঁচিশ। কাস্টমারে কত কয়?
কাস্টমার সত্তর আশি কত
ও বাবা, বুঝতে পারছি। দাঁত করা আছে দর্শক, দাঁত ভালো আছে। দুইশো পঁচিশ হাজার দাম চাচ্ছে। ঠিক আছে দর্শক, হাইটে বড় আছে কিন্তু ওইরকম স্মার্ট নয়।
কাস্টমার আশি পঁচাশি এরকম সত্তর এরকম দাম বলতেছে। এটা একবার ছোটো দর্শক, একেবারে ছোটো লো ক্যাটাগরি বললে বলা যায়। কত দাম চাচ্ছেন আজকে জোড়াটার?
দাম সত্তর,
একশো সত্তর। কাস্টমারে কেমন দাম করে?
দেড়শো,
দেড় লক্ষ বলে, তাই না? একটা বেচা বিক্রির দাম বলতে হবে, কত টাকা হলে আজকে জোড়াটা বিক্রি করা যাবে?
ষাট আনা বারো লাগবে।
ষাট পার হওয়া লাগবে দর্শক, একশো ষাট পার হইতে হবে এই জোড়া আপনারা নিতে চাইলে। দাঁত হয়েছে এগুলার? একটা দুই দাঁত, একটা অদাঁত। ধরুন একটা দুই দাঁত একটা অদাঁত। এটাও বিগ সাইজের বড় একটা আছে। এই যে আমার একটা মহাজন এটা আছে। তো আজকে প্রত্যেকটা মহাজনে বলদ নিয়ে আসছে, কিন্তু বেচা বিক্রি নাই নাই, লোন ঠোন ঠোন। তো এই মহাজনের পরে দাম জানবো, আগে এটা একটু দাম জানি, তারপরে দাম জানবো নি। একটা ভাই আসছে এক গেড়ে মাল কিনবে, আমার বিশ্বাস মানে কিনে নিবে, কিন্তু দেরি হবে একটু হয়তো বা। সালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আজকের এই জোড়াটার দাম কেমন রাখছেন মনে হয়?
ভাই দাম চাচ্ছি পঁয়তাল্লিশ,
দুইশো পঁয়তাল্লিশ হাজার। দর্শক দুই লক্ষ পঁয়তাল্লিশ দাম রাখছে এই ভাই। কাস্টমারে কেমন দাম তো দিচ্ছে?
দাম বলে না,
এখনো দাম বলেনি, তাই না? দাঁত কয়টা আছে?
আট দাঁত।
তবে আজকে একটা আইডিয়া দেন, আজকের বাজারে কত টাকা হলে বেচা বিক্রি করা যাবে জোড়াটা?
পঁচিশ।
পঁচিশ। দর্শক লিগাল কথা বলছে মহাজন, পঁচিশ, দুইশো পঁচিশ, এক বাটা একদম এক দর এক রেট। ভালো লাগলে নেবেন, নাহলে চলে যাবেন। বেশি দাম দর করবে না, বেশি কথা বলবে না। মহাজন মানুষ তো বেশি কথা বলতে বিরক্ত বোধ মনে করে মহাজনেরা। এর একটু দাম জানি, কি বলেন? পার্টি দেখছি দর্শক, ওই যে দর্শক যেহেতু দাম দর করলো ওই জন্য দাম জানিনি, কেবল চলে গেলে একটু দাম জানি। সালাম আলাইকুম ভাই, কেমন দাম চাচ্ছেন আজকে জোড়াটার?
ভাই দুশো পঁয়তাল্লিশ,
দুই লক্ষ পঁয়তাল্লিশ দাম চাওয়া হচ্ছে। হাটে নিয়ে আসার পরে কাস্টমারে কেমন দাম দর দিচ্ছে,
দুশো ভাঙ্গে দুশো
তাই না? যার যেরকম পড়তে এরকম দাম দিচ্ছে। বয়স কেমন আছে?
চার দাঁত।
চার দাঁত। তবে আজকে একটা আইডিয়া দিবেন যে আজকের বাজারে কত টাকা হলে জোড়াটা বিক্রি করা যাবে?
পঁচিশ।
পঁচিশ। ধরুন দুইশো পঁচিশ হলে আজকের বাজারে বিক্রি করবে জোড়াটা। তো মালের আমদানি যা আছে আছে, বেচা বিক্রি একটু কম আজকে, বুঝতে পারছেন দর্শক? তবে যেই যাই দাম থাক, আপনারা দাম তো সাপেক্ষে নেবেন। আমার কথা আপনারা যেন গরু কিনতে ঠকেন না, মানে দাম চাইবে যেটা বিক্রি করবে হয়তো দুই লাখ দাম চাইবে, আড়াই লাখ, আপনারা এইভাবে দাম করবেন, ঠিক আছে? তো লেনদেন করছেন, শেষ করে দিলাম। দেখা হবে নতুন কোনো একটা হাটে, এরকম নয়তো এর সাথে ভালো অন্যরকম একটা ভিডিওতে। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।